হ্যালো ভিউয়ার্স, তো আমি ঋদ্ধিমান দেব আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তবে আজকে ভিডিওটি কোনো ফানি ভিডিও না, আজকের ভিডিওটি হলো গিয়ে গ্রাম বাংলার দৃশ্য। যাদের গ্রাম বাংলা দৃশ্য ভালো লাগে অবশ্যই সবাই একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আশা করি সবার কাছে গ্রামের দৃশ্য ভালো লাগবে। তো এই জায়গাটি অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া মানুষের অনেকের পরিচিত একটি জায়গা, কারণ ব্রাহ্মণবাড়িয়া মানুষ এই জায়গাটি মিনি কক্সবাজার নামে পরিচিত সবার কাছে। আর এই জায়গাটি হলো গিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর থানা, গ্রাম গোকর্ণ। এখনও যারা আপনারা আমাদের এই মিনি কক্সবাজার দেখেন নাই, অবশ্যই চলে আসবেন নাসিরনগর থানা, গ্রাম গোকর্ণ। এখানে আসলে দেখতে পারবেন মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার কেন বলে জানেন? কারণ আমরা তো কক্সবাজার দেখছি, তাই না? কিন্তু আমাদের এই মিনি কক্সবাজার অনেকেই দেখেন নাই, কারণ এখন যে বর্তমান যে সিজন, এখন এই বর্তমান সিজনে এখানে ছোট্ট একটি মিনি কক্সবাজার তৈরি হবে। কারণ এই চারোদিকে প্রচুর পানি থাকবে, মানে পানিতে একদম ভরপুর হয়ে যাবে। আর তখন দৃশ্যটা অনেক সুন্দর হয়, মানে যা বলার বাইরে। তখনকার দৃশ্য আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। অবশ্যই আপনারা এসে দেখে যাবেন। যারা যারা না দেখতে পারবেন তাদের জন্য তো আমি এই ঋদ্ধিমান দেব আছি। আমি অবশ্যই নতুন ভিডিও নিয়ে চলে আসব আমাদের এই মিনি কক্সবাজার নিয়ে। অবশ্যই একটি ভিডিও তৈরি করব, আর কিছুদিন অপেক্ষা করেন। তো দেখতেই পারতেছেন চারদিক কিন্তু অসাধারণ একটি দৃশ্য। আমার ফোনের স্ক্রিনে কিন্তু গ্রামের দৃশ্যটা এতটা সুন্দর দেখা যাইতেছে না। তো অবশ্যই যারা আমার এই গ্রামটি দেখতে চান চলে আসবেন নাসিরনগর থানা, গ্রাম গোকর্ণ। তো যাদের কাছে এই দৃশ্যগুলো ভালো লাগছে অবশ্যই সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।